জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে। রুটিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং প্রত্যেকে তো ডাউনলোড করেছেন। কিছু সংখ্যক শিক্ষার্থী যারা এখনও পর্যন্ত কনফিউজড যে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেগুলো কখন নেওয়া হবে এবং স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নপত্রে পরিবর্তন আসবে কিনা বা যে সাজেশনগুলো দেওয়া হয়েছে সেগুলোর কি কোনো পরিবর্তন আসবে কিনা অনেকেই জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। শুরুতে আপনাদের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার বিষয় নিয়ে বলি। দেখুন, সতেরো তারিখের পরীক্ষা স্থগিত হয়েছিল। এই যে সংশোধিত রুটিন, সতেরো তারিখের পরীক্ষা স্থগিত হয়েছিল। এই পরীক্ষা নিয়ে কনফিউশন অনেকের আছে। তো এই পরীক্ষার নতুন রুটিন যেটা দেওয়া হয়েছে, এই যে এটা রুটিন, এবং সতেরো তারিখের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তিন আগস্ট। ওই দিন ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর দশ তারিখের পরীক্ষা স্থগিত হয়েছিল, মানে জুলাইয়ের দশ তারিখের কোন সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছিল জুলাইয়ের দশ তারিখে, যে দর্শন, মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের। এই পরীক্ষার যে নতুন রুটিন দেওয়া হয়েছে সেটি আগামী একত্রিশ জুলাই অনুষ্ঠিত হবে। দশ তারিখের পরীক্ষা একত্রিশ জুলাই অনুষ্ঠিত হবে। এই যে দেখতে পাচ্ছেন, দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের। বাইশ তারিখের পরীক্ষা স্থগিত হয়েছিল, আপনারা তো জানেন। ওই বাইশ তারিখের রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চার আগস্ট। মানে তিন আগস্ট ইতিহাস, ইসলামের ইতিহাস এগুলো রয়েছে। তারপর চার আগস্ট আবার রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, উদ্ভিদ বিজ্ঞানের চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেইশ তারিখের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছয় আগস্ট এবং চব্বিশ তারিখের পরীক্ষা সাত আগস্ট অনুষ্ঠিত হবে। সো ভূগোল ও পরিবেশ, তার সাথে মনোবিজ্ঞান, ক্রিয়াবিজ্ঞান, ব্যবস্থাপনা চতুর্থ পত্রের এগুলোর পরীক্ষার যে তারিখ, এই যে এখানে সংশোধিত তারিখগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নিয়েন। ওকে, এবার আসি যে আমাদের যে সাজেশনগুলো দেওয়া হয়েছিল, যেমন দর্শন তৃতীয় পত্র, এটার তো সাজেশন অলরেডি দেওয়া হয়েছে, আপনারা তো অনেকেই আপনারা ডাউনলোড করেছেন। তো বলছেন যে এই সাজেশনটাই কি থাকবে নাকি পরিবর্তন আসবে? এইটাই থাকবে। আপনাদের পরীক্ষার শুধু ডেটটা পরিবর্তন হয়েছে, অন্য কোনো কিছু পরিবর্তন হয়নি, যার জন্য আপনাদের দর্শন তৃতীয় পত্রের যে সাজেশনটা রয়েছে এটারও কোনো পরিবর্তন নেই। সো এইটা যাদের কাছে আছে আপনাদের আর এইটা ফলো করলেই হয়ে যাবে, নতুন কোনো সাজেশন প্রয়োজন নেই। ইসলামের ইতিহাসেরও সেম একই, মানে প্রত্যেকটা সাবজেক্টের যে সাজেশনগুলো আমরা অলরেডি দিয়েছি সেই সাজেশনগুলোই পড়ুন, ওইগুলো পড়লেই হবে। আর যদি ওইগুলো না থাকে, আমি আগামীকাল থেকে যে সাজেশনগুলো দেওয়া হয় নাই সেগুলো, মানে আগে দেওয়া হয়েছে কিন্তু আপনারা আপনাদের কাছে বর্তমানে নেই, অনেকে বলছেন যে ভাই আর নতুন যে সাজেশন সেটা আমাদের প্রয়োজন, সো আমি শর্ট সাজেশনগুলো আগামীকাল থেকে দিয়ে দিব, আপনারা সেগুলো একটু সংগ্রহ করে নেবেন, কেমন? আর যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো আবার শুরু হবে আগামী একত্রিশ জুলাই থেকে। মনে রাখবেন, একত্রিশ জুলাই, তিন আগস্ট, চার আগস্ট, ছয় আগস্ট, সাত এবং দশ আগস্ট পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো এই হচ্ছে সর্বশেষ বিষয়। আর প্রশ্নপত্রের বিষয় যদি বলি, প্রশ্নে পরিবর্তন আসবে কিনা, এইটা হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। প্রশ্নে কোনো পরিবর্তন নেই, প্রশ্নগুলো সেন্টারগুলোতে আছে এবং আপনাদের পরীক্ষা যে তারিখে নেওয়া হবে ওই তারিখে ওই একই প্রশ্নে পরীক্ষা হবে। সো প্রশ্নের পরিবর্তন আসবে না বা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই, এরকম কখনোই হবে না। কারণ সারা বাংলাদেশের প্রত্যেকটা সেন্টারে কিন্তু প্রশ্নগুলো চলে গেছে অলরেডি। সেই প্রশ্নগুলো আবারও যদি কমপ্লিট করতে হয় বা পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু অনেকটা টাইম লাগবে। সো এটা জাতীয় বিশ্ববিদ্যালয় এই ভুল কাজগুলো কখনোই করবে না, যেখানে আরও বেশ কিছু প্রবলেম রয়েছে। সো আপনাদের প্রশ্নপত্রেও কোনো পরিবর্তন হবে না। এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, যার কারণে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বোঝালাম। আশা করি আর কোনো কারো কনফিউশন থাকবে না। আর যেগুলোর সাজেশানগুলো দেওয়া হয়নি, মানে দিয়েছি কিন্তু আপনাদের কাছে নেই, সেই সাজেশানগুলো দিব। যেমন ইসলামের ইতিহাস চতুর্থ পত্র, এগুলোর এইটা এই সাজেশানটা দিয়ে দিব। তারপর দর্শন তৃতীয় পত্র বা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান সবগুলোই দিয়ে দিব। ওকে, তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।